আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে খুবই সুন্দর একটা আইটেম নিয়ে চলে আসছি, সম্পূর্ণ কটন চার্টের মধ্যে মুমতাজ আর্টসের নূরে জাহান ক্যাটালগ। যারা অরিজিনাল আইটেম চাচ্ছেন মুমতাজ আর্টসের, ঝটপট স্ক্রিনশট দিয়ে এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? কালারগুলো কী কী থাকবে একটু দেখাই দিই। এই হলো ওভারঅল কালার, ছয়টা ডিফারেন্ট কালার, ঠিক আছে? এই ছয়টা ডিফারেন্ট কালার সবগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ যেটা দেখতেছেন পুরোটাই কটন সেট। প্রত্যেকটা কালার একটা একটা করে দেখাই দেবো। এই যে এখানে যেটা বান্ডিল দেখতেছেন, এখানে কিন্তু ছয়টা ইন্ডিভিজুয়াল কালার আছে। আমরা একটা একটা করে সবগুলো দেখাই দেবো। আমরা ফার্স্টে ওপেন করে নিচ্ছি, আপনাদের সামনে ওপেন করতেছি। আর কালার যেগুলো আছে সেগুলো দেখাই দিব। এবং আবারও বলে দিচ্ছি, জাস্ট হলো অরিজিনাল আইটেম পাবেন। জাস্ট হলো যারা অরিজিনাল আইটেমগুলো চাচ্ছেন তারা আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন, এগুলো নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে, ঠিক আছে? যে কোনো জায়গা থেকেই নেওয়া যাবে, যে কোনো জায়গা থেকেই নেওয়া যাবে। প্রত্যেকটা আইটেম একটা একটা করে যতগুলো আইটেম আছে সবগুলো কিন্তু আমরা আস্তে আস্তে দেখাই দেবো, ঠিক আছে? সবগুলো কালার, প্রত্যেকটা কালার সুন্দর, যতগুলো কালার দেখতেছেন সবগুলো কালার সুন্দর। আমরা এটা থেকে স্টার্ট করবো, এরপরে একটা একটা করে সবগুলো দেখাই দেবো। এবং প্রত্যেকটা শুরুতে কালার কোডগুলো আমরা জানাই দিব। আপনাদেরকে অর্ডার কনফার্ম করার সময় অবশ্যই কালার কোডগুলো আমাদেরকে জানাতে হবে, দেন আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আমরা ফার্স্টে যেটা দেখাবো সেটার কালার কোড হলো three five zero three, three five zero three, three five zero three. একদম হালকা লেমন টাইপের একটা কালার, খুবই সুন্দর আইটেম। যারা পিওর কটনের মধ্যে হালকা টাইপের আইটেমগুলো চাচ্ছেন, একটু অফিসিয়াল টাইপের ড্রেস, এগুলো কিন্তু আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। খুবই সুন্দর আইটেম হবে, ঠিক আছে? খুবই সুন্দর আইটেম। আমরা একদম সম্পূর্ণ ওপেন করে দেখাই দিচ্ছি ড্রেসটা। এই হলো ওভারঅল ড্রেস, এই হলো ওভারঅল ড্রেস। ডান সাইডে যে পোর্শনটা দেখতেছেন এটা কিন্তু স্লিভসের পোর্শন। আর ফ্যাব্রিক্স মাশাআল্লাহ খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, একদমই সফট ম্যাটেরিয়ালস। যারা অরিজিনাল আইটেম চাচ্ছেন দেরি করবেন না, ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করবেন, অন্যায় চলে যায় এটার। এগুলোর ইন্ডিভিজুয়াল ক্যাটালগ পিকচার্স অলরেডি আমাদের পেজে পাবলিশ হয়ে গেছে, আমাদের পেজে চেক আউট করতে পারেন। এগুলোর ক্যাটালগ পিকচার্স আমাদের এখানে যেই দিন আসে সেই দিনই দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, ছয় থেকে সাত দিন আগে এগুলোর ক্যাটালগ পিকচার্সগুলো আমাদের পেজে পেয়ে যাবেন আপনারা। আমরা ফার্স্টে যে আইটেমটা দেখাইছিলাম সেটার ওড়নাটা দেখাই দিচ্ছি আমরা এখন। খুবই সুন্দর ওড়না হবে, নামাজি টাইপের দোপাট্টা, এগুলো একদম অনেক বড় হিউজ দোপাট্টা এগুলো। যারা কটন বেজের আইটেম চাচ্ছেন, পিওর কটন হতে হবে, এগুলো ঝটপট স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলতে পারবেন। এটা যেটা দেখতেছেন সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন। নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। আমরা নেক্সট আরেকটা কালার দেখাই দিচ্ছি। এখন যেটা দেখাবো এটারও কালার কোড জানাই দিব। অবশ্যই কালার কোডগুলো কিন্তু আমাদেরকে দিতে হবে, আমরা সবসময় বলে দিই যে আমাদেরকে অর্ডার কনফার্মের সময় কালার কোডগুলো দিতে হবে। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো three five zero six, three three five zero six এই কালারটা আমরা এখন দেখাবো, অনেকটা গ্রে টাইপের কালার। মাশাআল্লাহ ছয়টা আইটেম, এখানে যে আইটেমগুলো দেখাচ্ছি সবগুলো হলো অফিসিয়াল টাইপের ড্রেস। আপনারা এগুলো ফর্মাল ওয়্যার হিসেবেও কিন্তু চাইলে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ফর্মাল ওয়্যার হিসেবে এগুলো চাইলে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। দেখেন কতটা সুন্দর, আমি একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, তাহলে আসলে বুঝতে পারবেন যে ফেব্রিক্সের স্ট্রাকচারটা কীরকম। খুবই সুন্দর আইটেম, একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে সুন্দর একটা আইটেম। যাদের বাজেট রেঞ্জ পঁচিশশোর আশেপাশে আছে, দুই হাজার পাঁচশোর আশেপাশে আছে, আপনারা চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন। সকল এজেসের সবাই মেড করতে পারবেন, কারণ ফ্যাব্রিক্স অ্যাভেলেবিলিটি অনেক দেওয়া আছে, স্লিভসের পোর্শনও আলাদা ডান সাইডে দেওয়া আছে। দোপাট্টায় চলে যাচ্ছি। থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট, এগুলোর সাথে কিন্তু ইনার নাই, যেহেতু এগুলো কটনের আইটেম, এগুলোতে ইনার লাগে না। হ্যাঁ, থ্রি পিস আইটেম এগুলো, মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা আইটেম সুন্দর, প্রত্যেকটা। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাবো। সবগুলো প্যান্টের পোর্শন দেখাচ্ছি না, কারণ প্যান্ট হলো সিঙ্গেল কালার। এই যে ইন্ডিভিজুয়াল এরকম প্যান্টের পোর্শন পেয়ে যাবেন, যেগুলো হলো এই যে ক্যাটালগেও দেওয়া আছে, ঠিক আছে, ক্যাটালগের মতো এই যে এরকম প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট আরেকটা কালার আমরা এখন চলে আসছি, এটা দেখাবো। কালার কোডটা জানাই দিচ্ছি শুরুতেই, থ্রি ফাইভ জিরো ওয়ান। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো থ্রি ফাইভ জিরো ওয়ান। ড্রেসটা দেখাই দিই আমরা। ক্যাটালগ আজকে যেটা দেখাচ্ছি সেটা হলো মুমতাজ আর্টসের ক্যাটালগ, আর ইয়াটা থাকতেছে নূরে জাহান। আজকের ক্যাটালগ থাকতেছে নূরে জাহান। এটা যাদের যাদের লাগবে ক্যাটালগের আইটেমগুলো ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করবেন। এক্স্যাক্ট র ফুটেজ আপনাদেরকে দেখাই আমরা, যেরকম কালার যেরকম যা কিছু আছে সেম টু সেম সেইভাবে দেখাই। কোনো ধরনের এডিটিং লাইটিং ছাড়া কিন্তু আমাদের সকল ভিডিওগুলো আপনারা পেয়ে থাকেন। সো এখানে যেরকম দেখবেন আপনি সামনাসামনি প্রোডাক্টগুলো সেরকম পাবেন। এছাড়াও আরও সুযোগ থাকতেছে যে প্রোডাক্টের প্রাইস পে করার আগেই সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের সবগুলো ওপেন করে দেখে নিতে পারবেন, ঠিক আছে, যে কোনো আইটেম আমাদের। আচ্ছা, এটা দোপাট্টায় চলে যাই, অন্যায় চলে যাচ্ছি আমরা এখন। আমরা এখন এটার অন্যায় চলে যাচ্ছি। খুবই সুন্দর, সবগুলো কিন্তু ডিফারেন্ট, কোনোটার সাথে কোনোটার ম্যাচিং নাই। প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যতগুলো প্রোডাক্ট দেখবেন সবগুলো ডিফারেন্ট। নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি। আমরা এখন যেটা দেখাবো এটারও কালার কোড জানাই দেবো। প্রত্যেকটা আইটেমেরই কালার কোডগুলো আমরা প্রোভাইড করতেছি আপনাদেরকে। থ্রি ফাইভ জিরো ফাইভ, আমরা এখন যেটা দেখাবো থ্রি ফাইভ জিরো ফাইভ, অনেকটা অলিভ টাইপের কালার, হালকা অলিভ টাইপের কালার এটা, ঠিক আছে, গ্রে এবং অলিভের মাঝামাঝি একটা কালার, খুবই সুন্দর আইটেম। যার যার চাই আইটেমগুলো ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করতে হবে। একদম একটু ক্লোজ থেকে দেখাই তাহলে আসলে বোঝা যাবে। খুবই সুন্দর আইটেম এগুলো, ঠিক আছে। আমি কিন্তু একদমই ক্লোজে নিয়ে চলে আসছি, ক্লোজ থেকে দেখাচ্ছি। আচ্ছা, এই সাইডে যে যেটা দেখতেছেন এগুলো হলো স্লিভসের পোর্শন, এটা সম্পূর্ণ এই দেখেন। চলে যাব দোপাট্টায়। প্রত্যেকটার প্রাইস রেঞ্জ কিন্তু সেম, একই ক্যাটালগের ছয়টা ডিফারেন্ট আইটেম, সেম প্রাইসের মধ্যে সবগুলো আইটেম এগুলো। আমরা এখন এটা দোপাট্টাটা দেখাই দিচ্ছি। যার যে কয়টা লাগবে জাস্ট ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ ঈদের টাইম এখন আপনারা জানেন কি পরিমাণ রাশ থাকে। আর আমাদের এখানে কিন্তু কুরিয়ার ডেলিভারি খুব দ্রুত সময়ের মধ্যে অফ হয়ে যাবে। আমরা পেজে জানাই দিব কয় তারিখে আমাদের অফ হচ্ছে অনলাইন ডেলিভারি সিস্টেমগুলো। জাস্ট হলো এরপর থেকে আপনারা আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। নেক্সট আরেকটা কালারে আমরা চলে যাচ্ছি। আমরা এখন যেটা দেখাবো এটা অনেকটা মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, কালার কোড এখন যেটা দেখাবো এটা থাকতেছে হলো থ্রি ফাইভ জিরো টু। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো থ্রি ফাইভ জিরো টু। যার যেটা লাগবে দ্রুত সময়ের সাথে আমাদের সাথে কমিউনিকেশন করবেন। আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা ফেসবুক ইউজ করেন না তারা চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজের থ্রুতে কমিউনিকেশন করতে পারেন। এছাড়া যারা ফেসবুক ইউজ করেন আমাদের সেলিস্টা অফিসিয়াল পেজ, এটাতে আসলে আপনারা কমিউনিকেশন করে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। Dhaka Rajshahi হলে অবশ্যই একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো সিওডিতে আপনাদের লোকেশনে নিয়ে নিতে পারবেন। Dhaka Rajshahi বর্তমানে ডেলিভারি টাইম এক থেকে দুই দিন, অন্যান্য শহর দুই থেকে তিন দিন। আচ্ছা, আমরা এটার ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা কীরকম থাকতেছে। আমরা কিন্তু অলরেডি সকল আইটেমগুলো দেখাই দিচ্ছি, আপনারা ভিডিওটা আরেকবার একটু ফার্স্টের দিক থেকে চেক আউট করবেন। এইটার দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা, একদমই পিওর কটন বেস, একদমই পিওর কটন বেস। এই হলো এটা। আচ্ছা, আমরা এখন লাস্ট কালারটা দেখাই দিব, আজকের ভিডিওর শেষ কালারটা এখন দেখাই দিচ্ছি। যার যেই কয়টা লাগবে জাস্ট হলো ফার্স্টের দিন কিন্তু পাবেন, হ্যাঁ, এরপরে কিন্তু আর এখানে পাবেন না। আমরা এখন যেটা দেখাচ্ছি থ্রি ফাইভ জিরো ফোর, আমরা এখন যেটা দেখাবো সেটা হলো three five zero four jet black একটা কালার, এতটা সোবার কি বলবো আসলে, খুবই সুন্দর আইটেম। আর আমাদের সকল প্রোডাক্ট অফিসিয়াল, জাস্ট হলো অরিজিনাল আইটেমগুলো আমাদের এখানে আপনারা পারচেস করতে পারবেন। এই ছিল শেষ কালার, অন্যটাও একটু দেখাই দিব আমরা। আর এগুলোর বিস্তারিত ইন্ডিভিজুয়াল ক্যাটালগ পিকচার্সগুলো কিন্তু সব পেয়ে যাবেন আমাদের পেজে। অলরেডি ছয় থেকে সাত দিন আগে এগুলো দিয়ে দেওয়া হয়। যারা রেগুলার কেনাকাটা করে তারা হলো আমাদের যেই ক্যাটালগুলো যেদিন যেটা পাবলিশ হয় সেখান থেকে দেখেই কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে। এছাড়া যাদের যাদের পাইকারিতে আইটেমগুলো লাগবে জাস্ট হলো আমাদের ক্যাটালগ পিকচার্স যেদিন পাবলিশ করা হয় সেই দিনই পাবেন এগুলো পাইকারিতে, ঠিক আছে। এই হলো লাস্ট আইটেমটা ছিল। আর ক্যাটালগ যেটা দেখাই দিচ্ছি আজকে সেটা ছিল মুমতাজ আর্টসের Noor E Jahan Catalogue. এই ছিল আইটেমটা, ছয়টা ইন্ডিভিজুয়াল কালার সবগুলো দেখাই দিয়েছি এবং ফ্যাব্রিক্সের ডিটেলসগুলো এখানে দেওয়া আছে, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। এছাড়া hundred percent authentic original item. এই ছিল ছয়টা ইন্ডিভিজুয়াল কালার। আপনারা ভিডিওটা একটু শুরু থেকে চেক আউট করবেন এবং যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।